হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা অভিনব recipe নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করলাম। আজ আমি বানাবো চিকনি শাক, যেগুলো গ্রামগঞ্জে বিক্রি হয় এবং মাঠে ঘাটে হয়ে থাকে। সেই চিকনি শাক দিয়ে আর chingri much দিয়ে আমি একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কিভাবে বানিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভালো করে বেছে নিয়েছি, বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইটা গরম হয়ে যেতে অল্প একটু তেল দিয়েছি, দিয়ে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াবো এবং লাল লাল করে ভাজার চেষ্টা করব। এবং যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এবার দেখো নেক্সটে যাচ্ছি। চিংড়ি শাকগুলোকে প্রথমে আমি বেছে নিয়েছি খুব ভালো করে, যাতে এর মধ্যে ময়লা না থাকে, এবং তারপর ওটাকে ভালো করে কেটে নিয়েছি বটি দিয়ে। বটির সাহায্যে এটাকে ভালো করে কাটলে ভালো হয়। তো এবার আমি এর মধ্যে হচ্ছে আলু, বেগুন আর একটু গাজর দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি ওটাকে জল ঝরাতে রেখে দিয়েছিলাম ওই মিনিট 10 ধরে, এবং জল ঝরানো হয়ে গেছে। এবার আমি chingri much ভাজা সেই কড়াইটাতে অল্প আরেক তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে চিংড়ি শাকটা দিয়ে দিলাম। এখানে আমি কোনো ফোড়ন ইউজ করিনি, যেখানে চাইলে কেউ কাঁচা লঙ্কা ফোড়ন ইউজ করতেই পারে। আমি যেহেতু পরবর্তীকালে কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো, তার জন্য আমি আর ফোড়নটা ইউজ করিনি। তো এবার দেখো ভালো করে আমি মিক্স করে দিচ্ছি, এগুলো মিক্স করে দেওয়া হয়ে গেছে। আর একটা কাজ করেছি, যে চিংড়িগুলো একটু ছোট ছোট ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর যেগুলো একটু বড় আছে এবং ডেকোরেশনের জন্য সেগুলোকে আমি তুলে রেখেছি। এবার এটাকে আমি ভালোভাবে কড়াইতে একটু সাঁতলে নেব, যাতে একটুখানি জল না থাকলেও একটু যে রসটা থাকে সেটা আমি একটু মরার জন্য টাইম দেব। কারণ শাকের মধ্যে একটু রসটা একটু হালকা না মরলে নুন হলুদ একটু বেশি হয়ে যাবে। তো দেখো এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি আর নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে আমি নাড়াবো। নাড়ানোর পরে এটাকে আমি মেশাবো। ভালোভাবে যখন মিশে যাবে, মিশে গিয়ে একটু হালকা হালকা মশতে থাকবে, তখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে এই 10, 15, 20 মিনিট মতো রাখবো। তারপরে নেক্সটে আমি আসবো, দেখো কীরকম হয়েছে আমার সবজিটা। একদম ভালোভাবে মজে গেছে আর রসগুলো ভালো করে একসাথে মিক্স হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু একটু করে এর সঙ্গে মিক্স করে দেবো, যাতে একদম সব সবজিগুলো একসাথে মিহি হয়ে যায়। এবার আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর তার সাথে উপর থেকে ডেকোরেশন করার জন্য chingri much দিয়েছি। আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। এই রেসিপিটা সম্পূর্ণ কম তেলে আর কম মশলাতে হয়ে থাকে রেসিপিটা। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Tata, bye bye.